তোমার বয়ফ্রেন্ড আছে?
এততে এই প্রশ্ন?
এমনি জানতে ইচ্ছে হলো তাই বললাম।
থাকলে কি বিয়েটা ভেঙে দিবেন?
সেটা না হয় জেনেই বললাম।
তো কি বলবেন, মেয়ের বয়ফ্রেন্ড আছে, বিয়ে করা যাবে না?
বলবো মেয়ের নাক বোচা।
আমার নাক যথেষ্ট উঁচু, আপনি নিজেরটা দেখেন।
আর বলবো মেয়ে ঝগড়াটে।
কি বললেন? আমি ঝগড়ুটে? আমার মতো এরকম শান্ত মেয়ে কোথায় পাবেন?
এরকম শান্ত দরকার নেই। বললেন না কিন্তু বয়ফ্রেন্ড আছে কি না।
বয়ফ্রেন্ড থাকলে কি আপনার সাথে বিয়েতে রাজি হতাম?
এরকম অনেকেই আছে, বাবা মায়ের চাপে বিয়ে করে ঠিকই, কিন্তু বিয়ের কিছুদিন পর বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়ে যায়।
তার মানে আপনি এর জন্যই জানতে চাচ্ছিলেন যে বয়ফ্রেন্ড আছে কিনা?
বলতে পারেন।
আমি ওরকম মেয়ে না যে বিয়ের পরে অন্য কারোর সাথে পালিয়ে যাব।
এরকম সবাই বলে।
আপনি কি চাচ্ছেন আমি রেগে যাই?
না চাইতেই তো রেগে যাচ্ছেন। আচ্ছা, আপনার নামটা যেন কি?
নাম না জেনেই বিয়েতে রাজি হয়ে গেলেন?
শুনেছি, কিন্তু মনে নেই, ভুলে গেছি।
বিয়ের পর আমাকে মনে রাখতে পারবেন তো?
আর যাই হোক, বোচা নাকের কথা কখনো ভুলবো না।
আবারও?
সরি, কিন্তু একটা কথা বলতেই হচ্ছে।
কি?
আপনার চোখগুলো একদম মার্বেলের মতো গোল গোল।
কি বললেন? আপনাকে আমি
রাগলে আপনাকে একদম মানায় না, বিশ্রী লাগে।
আপনি কি বিয়েটা এগোতে চাচ্ছেন না ভাঙতে?
সেটা তো বলতে পারি না, তবে এই শাড়িটা আপনাকে বেশ মানিয়েছে।
আপনি প্রশংসাও করতে পারেন, জানা ছিল না। ধন্যবাদ।
শাড়িটার দাম কত?
পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এরকম একটা শাড়ি কিনে দিতে আমার মাস ছয়েক লেগে যাবে।
সমস্যা নেই, পাঁচশো টাকা শাড়িও আমি পরতে পারি।
আপনার হাতের ফোনটাও দেখছি বেশ দামি।
হ্যাঁ, ত্রিশ হাজার টাকা। বাবা কিছুদিন আগে বাইরে থেকে নিয়ে আসছে।
আপনার এই ফোনটা নষ্ট হয়ে গেলে এরকম একটা ফোন কিনে দিতে আমার বছর দুয়েক কেটে যাবে।
আপনার সাথে কথা বলার জন্যে একটা নর্মাল ফোন হলেও চলবে।
বাহ, তার মানে বিয়েটা হচ্ছে?
কিন্তু আমার নাক তো বোচা।
বোচা না কলা মেয়ে আমার বেশ পছন্দ।
আমি তো ঝগড়াটে।
পাশের বাসার ভাবিকে শায়েস্তা করতে আপনাকে লাগবে।
রাগলে যে আমাকে বিশ্রী লাগে।
লাগুক, সৌন্দর্য বুঝতে মাঝে মাঝে এটা দরকার হয়।
কিন্তু আমার যে বয়ফ্রেন্ড আছে।
তার মানে আমাদের আর দেখা হচ্ছে না?
হচ্ছে।
হচ্ছে? কবে?
বিয়ের দিন সন্ধ্যা গড়িয়ে যখন গাঢ় অন্ধকার নেমে আসবে, তখন ফুলের গালিচায় অপেক্ষা করব আপনার জন্য।
মেয়েটার কথাই আমি আর দাঁড়ালাম না। মুচকি হেসে ঘুরতেই ওর ঠোঁটের মুচকি হাসিটাও আমার চোখ এড়ালো না। হয়তো আমার মতো ওর মনেও হাজারটা প্রশ্ন জমাট বেঁধে আছে, তবে এ জমাট থাকবে না, সব গলে যাবে সেই রাতে, যেদিন মেয়েটা আমার অপেক্ষায় থাকবে ফুলের গালিচায় বসে। হ্যাঁ, ফুলের গালিচায় বসে।